সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা মিষ্টি আপুর সাথে, প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে অডিও কলে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ রাখছে ভালো। আপনারা ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে আপনি প্রতিবেদনে আসলেন, কেন আসছিলেন?
ভাইয়া প্রতিবেদনে আসছি, আমার একটা ছোট বোন আছে আর আমার মা আছে, আর আমার আব্বু মারা গেছে। তো যাই হোক, প্রতিবেদনে আসছি। ছোট একটা ভাইও আছে, ফ্যামিলিতে আমরা তিনজন, আমার বড় কোনো ভাইয়া নাই। তাই মানুষের বাসায় কাজ করি, আগে টেইলারি কাজ করতাম। তো আমার আব্বুর চিকিৎসার জন্য মেশিন বিক্রি করে ফেলাইছি। তখন আর কি মানুষের বাসা বাড়িতে কাজ করে সংসারে চালাই। আমার ভাই একটা মাদ্রাসায় পড়ে। তখন চাচ্ছি ভাইয়া কোনো একটা বড় মনের মানুষ একটা যদি পাশে দাঁড়ায়, কিছু হেল্প সহযোগিতা করে, কারণ আমার বোনটা খুবই ছোট, তার বয়স হয়েছে 3 বছর। আমার ভাই একটা মাদ্রাসায় পড়ে, তার অনেকই কষ্ট আছে ভাই, আমার সংসার চালাইতে খুবই কষ্ট হয়। তার এখন কোনো বড় মনের ভাই যদি পাশে এসে দাঁড়ায়, সারা জীবনের জন্য জীবন সঙ্গী বানায়, তাহলে আর কি খুবই ভালো হয় ভাইয়া।
আচ্ছা, আমি বিষয়টা ক্লিয়ার করি দর্শকদের উদ্দেশ্যে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই আপুর কথা শুনছিলেন। ওনার হচ্ছে পরিবারে বাবা নাই, অনেক কষ্টে উনি আছে। ওনার হচ্ছে একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ালেখা করে। মা আছে না?
হ্যাঁ, আমার আম্মু আছে।
ওনার আম্মু আছে। উনি হচ্ছে বাসায় কাজ করে এইগুলা সংসারের দায় দায়িত্ব চালায়। তো যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই নাই, গার্ডিয়ান নাই, বিয়েরও বয়স হইছে, চাচ্ছে ওনার দায় দায়িত্ব নিয়ে ওনার পাশে যদি কেউ দাঁড়ায়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে হয়তো বিয়া শাদী পর্যন্ত পৌঁছাবে। এমন একটা মানুষের জন্য উনি আসছে। আমি কি ঠিক বলছি?
হ্যাঁ ভাইয়া।
তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউব আপডেট দিছে, নিয়ম কানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা স্টেট আপনাদের মাঝে নিতে পারতেছি না। আপনারা অবশ্যই ওনার কাছ থেকে পরবর্তীতে জেনে নেবেন। বাকি কিছু কথাবার্তা আলাপ করতেছি আর কি। তো এই যে আপনি মনের মানুষ চাইতেছেন যে আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, ধরেন এমন থাকলো, দায়িত্ব নিল, দাঁড়াইলো, এখন মানুষের বয়স হচ্ছে বেশি হইল, এর পাশে বিবাহিত হইল, অথবা দেখতে কালো হইল, এগুলা বিষয়ে কিছু আসেনি বলার?
শুনেন ভাইয়া, তার যদি বয়স বেশি হয় তাহলে আমার কোনো আপত্তি নেই, সে যেমনই হোক না কেন। কারণ মানুষে না হলে দুই কথা বলবে, মানুষের কথা আমাকে চাপতে যাবে না। কারণ এই যে কত না খেয়ে থাকি, কেউ তো বলে নাই যে ধরো কটা ভাত নিয়ে তোমরা চলো, এই 100 টাকা নিয়ে তোমরা চলো। তাহলে মানুষের কথা আমার কি হবে ভাইয়া? মানুষটা যেমনই হোক না কেন আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, যেমন বয়সেরই হোক, এটা কোনো আপনার আপত্তি নাই। আচ্ছা, আপনি পড়াশোনা করছেন?
হ্যাঁ, আপত্তি নেই। হ্যাঁ ভাইয়া, আমি পড়ালেখা করছি, ক্লাস 6 পর্যন্ত পড়ালেখা করতে পারি নাই।
আচ্ছা, ভালো। কোরআন শরীফ পড়তে পারেন?
আলহামদুলিল্লাহ।
নামাজ পড়া হয়?
হ্যাঁ, মাঝে মাঝে হয় ভাই, যখন সময় পারি। বাসা বাড়ির কাজ তো ভাই ঠিক মতো সময় পাই না।
সময় আপনার করে নিতে হবে, নামাজের কোনো অজুহাত নেই, বুঝছেন?
হ্যাঁ ভাই, এইটাই চাইতাছি যে কোনো ভাই যদি সেরকম এসে দাঁড়ায় পাশে, যে তার দ্বারা যাতে পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়তে পারে, পড়তে পারি।
না না, এইটা ভুল, এইটা একদম ভুল। কারো দ্বারাই আপনি পড়তে পারবেন না, আপনার দ্বারাই আপনি পড়তে পারবেন, বুঝছেন?
সেটা তো আছে ভাইয়া, চেষ্টা তো করি কিন্তু হচ্ছে না ভাইয়া, তাতে তখনই পারি করি।
পড়তে হবে।
কারণ নামাজের মধ্যে তো কাউ তো আর মিথ্যা কথা বলতে পারে না।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখতে দেখতে আমিও ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু বলবেন?
না ভাইয়া, আমার আর কিছু বলার নাই।
প্রিয় দর্শক শ্রোতা, এই আপুটি কেন আসছে প্রতিবেদনে সেটা অলরেডি আপনারা জেনে গেছেন। এখন হচ্ছে জানার পরে যদি ভালো লেগে থাকে তাহলে ওনার জন্য একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সরাসরি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, পাশে ছিলেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।